ইদের আগের দিন রাস্তার পরিস্থিতি কেমন থাকে না না থাকে আল্লাহই ভালো জানে। জ্যাম তো পাবোই নিশ্চয়ই, কিন্তু না, শ্যামলী থেকে রওনা দিয়ে আমি বড় কোনো বাসের টিকিট না পেলেও বিএমএফ একটা লোকাল বাসের টিকিট পাই এবং ঢাকার মধ্যে খুব সহজেই পার হয়ে যাই। কিন্তু পোস্তগোলায় সে একটু থেমে যায় বাসটি। এরপর চলতে থাকে, প্রায় পদ্মা সেতুর কাছাকাছি চলে আসি। কোনো জ্যাম আমি পাইনি ইদের আগের দিন। ভালোই লাগছে, খুব গরম, তাও বাতাসটা সুন্দর লাগছে। ঢাকা ভাঙা মহাসড়কে একটু দাঁড়ালো।
ভাই, আজকে শেষ রোজাটা বাড়িতে যেয়ে ইফতার করতে দিয়ে।
যাচ্ছি, ছুটে যাচ্ছি। যেতে যেতে কয়েকবার পোক নিলেও কিন্তু বাসটা ভালোই চালিয়েছে ড্রাইভার। টরকি চলে এসেছি প্রায়। সন্ধ্যের আগে আগে, একদম ইফতারের আগেই পৌঁছানোর কথা, কিন্তু ড্রাইভার পৌঁছাতে পারেনি। পরে বাবুগঞ্জে যাত্রা বিরতি দিল ইফতারের জন্য। পরে দই চিড়া দিয়ে ইফতার করলাম এরকম একটা হোটেলে। এই যে পৌঁছে গেছি বরিশালে চৌমাথা। এই আমার কলেজ, হাতেম আলী কলেজ। চলে এসেছি অবশেষে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ND জার্নালের সঙ্গেই থাকুন।